I love you Jibon.
মিথ্যে, মিথ্যে, মিথ্যে! তুমি আমাকে মিথ্যে বলছো, সব মিথ্যে। আমাকে তোমার পছন্দ হয় না, তুমি আমাকে ভালোবেসো না। তবে ভালোবাসা নিয়ে কখনো মিথ্যে বলো না। ভালোবাসা পবিত্র জিনিস।
আমার কথা বোঝার চেষ্টা করো।
একদম চুপ, আর একটি কথা বলবে না। তোমার চোখ বলছে তুমি মিথ্যে বলছো, তোমার ঠোঁট বলছে তুমি মিথ্যে বলছো। আমি তোমাকে ভালোবেসেছিলাম তোমার মাঝে সত্যের আলো দেখে, কিন্তু আমি এখন তোমার মাঝে দেখছি শুধু মিথ্যার আলো। এই বলো তো, আমি কি কখনো তোমাকে ভালোবাসা নিয়ে মিথ্যে বলেছি? কখনো না। আরে তুমি যেদিন আমাকে ভালোবাসবে সেদিন আমাকে খবর দিয়ে ডেকে আনতে হবে না। আমি তোমার মনের ডাকেই তোমার কাছে ছুটে আসবো। তুমি তোমার মুখ দিয়ে তোমার ভালোবাসার কথা আমাকে বলতে পারবে না, তোমার চোখ বলে দেবে তুমি আমাকে ভালোবাসো। সাক্ষী হিসেবে তোমার চোখ দিয়ে ঝরবে ভালোবাসার অশ্রু। আর সেই দিন, সেই দিন আমি বুঝবো তুমি আমাকে ভালোবাসো। আচ্ছা বলো তো, তোমরা বড় লোকেরা আমাদের গরিবের ভালোবাসাটাকে কি মনে করো? তোমাদের খেলার পুতুল, যখন যেভাবে ইচ্ছা খেলবে? তোমরা তো ভালোবাসাকে বিচার করো টাকা দিয়ে, কিন্তু আমরা ভালোবাসার বিচার করি মন দিয়ে। আর তাই আমি তোমার মাথায় হাত রেখে প্রতিজ্ঞা করছি, যতদিন পর্যন্ত তুমি মন থেকে আমাকে ভালো না বাসবে ততদিন পর্যন্ত আমি তোমার সামনে আসবো না।